শ্রীমঙ্গলের এক এক বাগানের সৌন্দর্য এক এক রকম। নয়নাভিরাম এই সৌন্দর্যের টানে প্রতি বছরই পর্যটকদের ভিড় জমে এই চায়ের রাজধানীতে। সম্প্রতি শ্রীমঙ্গলের পর্যটনের নতুন মাত্রা যোগ করেছে এমআর খান চা বাগানের এই দার্জিলিং টিলা। শ্রীমঙ্গল শহর থেকে প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত এমআর খান চা বাগানটি। এই চা বাগানটি সম্পূর্ণ ভারতের দার্জিলিংয়ে অবস্থিত চা বাগানের মতোই, সেজন্য এই বাগানটি সবার কাছে দার্জিলিং টিলা নামেই পরিচিত। সবচেয়ে হতাশার বিষয়টি হলো, বর্তমানে এই বাগানটি পর্যটকদের জন্য সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমের কল্যাণে খুব অল্প দিনেই জায়গাটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বাগানটিতে পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা থাকায় অনুমতি নেওয়ার জন্য আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হয়।
অতিরিক্ত পর্যটকদের চাপ, বাগান নষ্ট করে ফেলা সহ বিভিন্ন কারণে বর্তমানে এই দার্জিলিং টিলাটি বন্ধ করেছে এমআর খান চা বাগান কর্তৃপক্ষ। ওনারা জানিয়েছেন, পর্যটকদের প্রচণ্ড চাপ, তার দরুন হচ্ছে ওনাদের ফ্যাক্টরির যে গাড়িগুলো, এই গাড়িগুলোর হচ্ছে চলাচলের অসুবিধা, শ্রমিকদের অসুবিধা, এমনকি হচ্ছে বাগানের বিভিন্ন ধরনের বাগানে ময়লা আবর্জনা ফালানো সহ বিভিন্ন কারণে হচ্ছে মালিক কর্তৃপক্ষ এই বাগানটি সাময়িকভাবে পর্যটকদের জন্য বন্ধ ঘোষণা করেছেন।